নানা প্রতিকূলতার মধ্য দিয়ে শুরুটা ছিল বেশ কঠিন, তবে সব বাধা অতিক্রম করে সফলতার দ্বার প্রান্তে এই নারী। বলছিলাম রাজশাহীর চারঘাট উপজেলার নারী উদ্যোক্তা কল্পনা আক্তারের কথা। মাত্র 200 টাইগার মুরগি দিয়ে শুরু করেন খামার। বর্তমানে তার প্রতি মাসে আয় হয় 60 থেকে 70 হাজার টাকা। রাজশাহী থেকে আরও জানাচ্ছেন সহকর্মী রায়হান ইসলাম।
বাসায় বসে বসে ইউটিউবে টাইগার মুরগি পালন দেখে নিজেও স্বাবলম্বী হওয়ার আশায় মাত্র 200 মুরগি দিয়ে খামার শুরু করেন রাজশাহীর চারঘাট উপজেলার ফতেপুর গ্রামের কল্পনা আক্তার। টাইগার মুরগি পালন করে সফল উদ্যোক্তা হিসেবে পরিচিতি লাভ করেছেন তিনি। সংসার সামলানোর পাশাপাশি খামার থেকে প্রতি মাসে আয় করেন 60 থেকে 70 হাজার টাকা।
বাসায় বসেছিলাম, বেকার সময় কাটছিল না। তখন ইউটিউব দেখতে দেখতে আমি ইউটিউবে টাইগার মুরগিটা পেয়ে যাই। টাইগার মুরগিটা লাভজনক ইউটিউবে দেখলাম, তখন আমি মনে করলাম যে না, এটা কি সম্ভব? তা আমি নিজে 200 দিয়ে শুরু করলাম আমার খড়ির ঘরে। তে আল্লাহর রহমতে দেখছি যে না, টাইগার মুরগি আসলেই সম্ভব, টাইগার মুরগি লাভজনক।
অন্যান্য মুরগির তুলনায় টাইগার মুরগির ওজন বাড়ে দ্রুত। ডিম ও মাংস দুটোর জন্যেই এই মুরগি বেশ লাভজনক। তার খামার থেকে নারায়ণগঞ্জ, ঢাকা, কুমিল্লা, সিলেট ও চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থান থেকে বাচ্চা নিয়ে যান খামারিরা। তার খামারে ডিম থেকে বাচ্চা ওঠানো হয়। বর্তমানে খামারে একসঙ্গে 10 থেকে 15 হাজার বাচ্চা ফোটানো সম্ভব।
আপনার হলো 35 দিনে 1 কেজি ওজন আসে, 3.5 মাস থেকে শুরু করে 3 বছর ডিম দেয়। টাইগার মুরগি দিয়ে আমি অনেক কিছু করছি, দুইটা সেট করছি মুরগি, তারপরে 1.5 লক্ষ টাকাতে জেনারেটর কিনছি, সিসি ক্যামেরা করছি, আপনার হলো 80-90 হাজার টাকা খরচ করে, তারপরে গরু কিনছি, তারপরে আল্লাহর রহমতে আরও অনেকেই করছে আর কি।
মুরগির খামার শুরুর প্রথম দিকে আসে নানা বাধা। এক পর্যায়ে সংসার থেকেও নিষেধ করা হয় তাকে। ধৈর্য ধারণ করে কারো কথায় কান না দিয়ে ধীরে ধীরে লাভের মুখ দেখতে শুরু করেন তিনি।
করছি, তারপরে আমার এখন অনেক প্রশিক্ষণ আসে। আমি প্রথমে প্রশিক্ষণ দিয়ে শুরু করিনি, এখন আপনার হচ্ছে যে অনেক জায়গা সরকারি প্রশিক্ষণ বা আসে, আমি যাই, ঢাকাতে যাই, অনেক জায়গাতে যাই, আমার পাশের উপজেলায় ওখানে প্রশিক্ষণ হয়।
সরকারিভাবে সহযোগিতা পেলে একদিকে তৈরি হবে কল্পনা আক্তারের মতো হাজারো নারী উদ্যোক্তা, অন্যদিকে সৃষ্টি হবে কর্মসংস্থান। Raihan Islam, Movie Bangla television, Rajshahi.